নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি chicken chaap. আমি এখানে একটা বাটি নিয়েছি, তো বাটির মধ্যে 4-5 পিস টুকরো করা চিকেন নিয়ে নিচ্ছি। চিকেনটাকে আমি ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চিকেনটাকে আমি বেশি বড়ও করিনি, আবার বেশি ছোটও করিনি, মাঝারিতে রেখেছি, কারণ আমি বাড়িতে তৈরি করছি। আমি এখানে পেস্ট বানিয়ে নিয়েছি। পোস্ত, কাজু বাদাম, চারমগজ নিয়েছি, দই আর পেঁয়াজ। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ বাটা, পোস্ত বাটা, চারমগজ বাটা, কাজু বাদাম বাটা। সব শেষে দিয়ে দেব দই আর দেব স্বাদ মতো নুন আর অল্প পরিমাণের হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 1 ঘন্টার পর ঢাকাটাকে খুলে দেখে নেব চিকেনটা আমার ভালোভাবেই ম্যারিনেট করা হয়ে গেছে। গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তো কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি 2 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম আর দিলাম 2 চামচ পরিমাণ ঘি। ঘি আর তেল একসাথে ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, লং, এলাচ আর দারচিনি। আর দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কাটা। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট হাফ চামচ। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টকেও ভেজে নেব কিছুক্ষণ। আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, চিকেনটাতেও আগে দিয়েছি। মশলার মধ্যে হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব চিকেনগুলোকে।
চিকেনের পিসগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। চিকেনটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চিকেন রাখা বাটিটাতে হাফ বাটি পরিমাণ জল দিয়ে ভালো করে বাটিটাকে ধুয়ে জলটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্না হতে দেব। মাঝে একবার ঢাকাটাকে সরিয়ে দেখে নেব আর একটু নাড়াচাড়া করে দেব। চিকেনটা রান্না হয়ে রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম ছোট চামচের হাফ চামচ পরিমাণ গোলাপ জল আর দিলাম হাফ চামচ পরিমাণ কেওড়া জল। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে 2 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। গরম গরম পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার chicken chaap. আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও একদিন বাড়িতে বানিয়ে খাবেন। খুব সহজে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।